সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ambari hat থেকে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ। তা আমরা আজ সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। তা আমরা শুরুতে দেখছি বেশ কিছু ষাঁড় বাছুর, আর এই বাছুরগুলো কালেকশন করেছিলেন আমরা সামনে রিয়াজুল ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আছে?
গরু আছে ষাটটা।
বাজারে কি অবস্থা বলেন তো আজকে?
বাজার আজকে কম ভাই, পার্টি নাই,
বাজার কম, পাটি কম, কেনা বেচা হইলো দু চারটা?
একবারে কম। একটা বেশি, একটা।
একটা বেচছেন। আমাদের দেখান তো এই বাচ্চাটার দাম কত?
এই বাচ্চা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশ, চাওয়া দাম পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ।
হ্যাঁ, সাড়ে বত্রিশ দিলে হবে, আর নিচে হবে না।
কত কি বলে? সাড়ে বত্রিশ হলে দেওয়া যাবে। সাড়ে বত্রিশ হাজার। কয় মাস হবে ভাই?
এই তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস। আর এটা এটা
এটা চাওয়া দাম তেত্রিশ।
তেত্রিশ।
হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
এটা কত হলে দেওয়া যাবে? কত? তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
তিরিশ হাজার পাঁচশো।
এইদিকে লাগাও।
আর এটা
এটা চাওয়া দাম সাড়ে সাতাইশ, সাড়ে ছাব্বিশ।
বেচার দাম সাড়ে ছাব্বিশ। আর এগুলা এগুলা
এটা চাওয়া দাম ভাই উনত্রিশ,
উনত্রিশ। বেচার দাম সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাশ, কোনো দাম নাই।
এগুলো সবই হচ্ছে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল।
সাড়ে আঠাইশ হলে এটা বিক্রি হবে। আর
এই পাশেরটা দেখো, এইটাই দেশি, এটা সাড়ে পঁচিশ দিলে হবে, সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে? সাড়ে পঁচিশ।
দাম নাই, দাম নাই।
দাম নাই, সাড়ে পঁচিশ।
এইটা লাগাও, এটাও সাইওয়াল।
আর এটা এটা
এটার দাম দেওয়া নাই ভাই ছাব্বিশ হাজার, কোনো দাম হবে না।
ছাব্বিশ হাজার হলে এটা দেওয়া যাবে।
এটা সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা কয় মাস হবে?
এটা বয়স আড়াই মাস,
দুই আড়াই মাস। আর সবগুলো তো ষাঁড় বাচ্চা, সবই ষাঁড় বাচ্চা।
সব সার বাচ্চা।
তাহলে বাজারে কি অবস্থা বললেন?
বাজার একটু কম আছে ভাইয়া,
কম আছে। সর্বনিম্ন কত দামে বাচ্চা দিতে পারবেন?
সর্বনিম্ন বাচ্চা তেইশ, সাড়ে তেইশ হলে দেওয়া যাবে।
সাড়ে তেইশ।
হ্যাঁ,
তো গতকালকে তো গত শুক্রবারে তো উনিশও দিচ্ছেন।
আর উনিশশো দিয়েছি, ওগুলো চালান ছিল ভাইয়া, ওগুলো বাইরের চালান ছিল, ওই রকম পাওয়া যাবে না, বিশ পার হইতে হবে।
হ্যাঁ, ও দেওয়া যাবে না ওগুলো? বিশ পার হতে হবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two five two three five nine two six.
Zero one seven two five two three five nine two six. তাছাড়া এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিয়ে দেবেন।
আজকেই দিয়ে দেবো, সমস্যা নাই। এখনই না ভাইয়া, না
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি।
কি নাও নাই ভাই।
হ্যাঁ নূর ভাই, কি খবর সবর? কয়টা আছে?
এখন তিনটে সংগ্রহ করছি ভাই, আরো করবো,
তিনটা সংগ্রহ করছেন, আরো আরো হবে।
আরো হবে।
আচ্ছা আমাদের দেখান না একটা করে। এই বাচ্চাটা কত কি চাওয়া?
চাওয়া তো সাঁইত্রিশ ভাই,
বেচাবেচির দাম
তেত্রিশ হলে দেওয়া যাবে সিঙ্গেল।
তেত্রিশ হলে। আর এটা ভাই,
এটা চাওয়া বত্রিশ,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা আঠাশ হলে দেওয়া যাবে। পার্সেন্ট আছে ভাই।
আঠাশ হলে দেওয়া যাবে। আর
আর এই যে আরেকটা আছে বড়,
ওটা ওটা
এটা চাওয়া সাঁইত্রিশ,
সাঁইত্রিশ চাওয়া, বেচা চৌত্রিশ।
চৌত্রিশ হলে দেওয়া যাবে, চৌত্রিশ।
ষাঁড় বাচ্চা সবই শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
সবই ষাঁড় বাচ্চা।
বাজার কেমন সব মিলিয়ে?
বাজার কমতির দিকে আছে ভাই।
বাজার কমতির দিকে আছে, কেউ চাইলে নিতে পারবে এগুলো।
হ্যাঁ, কেউ চাইলে নিতে পারবে,
আচ্ছা ঠিক আছে, আমরা আরো দেখি দু চারটা।
বাজারে কাস্টমার নাই।
আর এটা এটা কার
এটা আরেক ভাই।
ভাইয়া? এটা এটা কি অবস্থা? বত্রিশ চাওয়া, এটা কত হলে দিবেন? সাড়ে উনত্রিশ। এটা সাড়ে উনত্রিশ হাজার হলে বিক্রি হবে, বত্রিশ হাজার টাকা দাম চাওয়া। এটা কি ষাঁড় বাচ্চা? বাচ্চাটা সুন্দর। কয় মাস হবে ভাই? বছর দুয়েক? হে কি আইডিয়া আপনার, এটা কিভাবে বছর দুয়েক হয়? কয়েন দেখি চাচা, কয় মাস হবে? তিন চার মাস হবে। হ্যাঁ ওরকমই। দাম কত?
তাজি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বাপ রে বাপ, কত কি বলে?
পঁয়ত্রিশ ভাঙিয়া পঁয়ত্রিশ,
আর বেচা কেনার দাম ছত্রিশ দিবেন?
ছত্রিশ হাজার হলে দিব আর কি।
ছত্রিশ হাজার হলে দেওয়া যাবে, ছত্রিশ হাজার। আচ্ছা, ও এটাও কালেকশন করলেন? কালেকশন করে আবার বিক্রি?
দাম চাই পঁয়তাল্লিশ
এখন এটা কত হলে দেওয়া যাবে?
ভাই, চল্লিশ ভাঙি দিবা চাষি না।
চল্লিশ।
হ্যাঁ, বাচ্চা খরচ, বাচ্চা খরচ প্রিন্টের।
ক্রস। চল্লিশ একটু বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, ভাঙি দেওয়া যাবে না।
চল্লিশ ভাগে দেওয়া যাবে না?
দাম কয় তো আটত্রিশ উনচল্লিশ তো আমার তো দাম কয়।
আটত্রিশ উনচল্লিশ বলে, চল্লিশ হলে এটা দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। ক্রস যাচ্ছে। ওয়াও, বাচ্চাটা সুন্দর, বকনা বাচ্চা। দাম কত? দাম কত? বত্রিশ চাওয়া। আর বেচার দাম
দাম ভাই আঠাশ হলে
আঠাশ হলে দিবেন। বাচ্চাটা সুন্দর, আঠাশ হলে এটা বিক্রি হবে, আঠাশ হাজার। তিন মাসের মতো বয়স হবে। এটা একটা বকনা বাচ্চা। দেখছেন এই পাশে কিন্তু এগুলো সবই বকনা বাচ্চা। আমরা প্রথমে ষাঁড় বাচ্চা দেখাইলাম। কি অবস্থা বলেন, কয়টা আছে? তিনটা। ওই বাচ্চাটার দাম কত? সাতাশ চাওয়া। আর বেচার দাম পঁচিশ। কয় মাস হবে? হ্যাঁ, চার মাসের মতো। পঁচিশ হলে এটা বেচবে। বকনা বাচ্চা পঁচিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। আর এগুলা এগুলা চাচা কত দাম? বাইশ চাওয়া, বেচার দাম সমান, মানে বিশ হাজার। এটা একটা বকনা বাচ্চা বিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা পঁচিশ চাওয়া, এটা কততে দিবেন? বাইশ। আর এই সাদাটা এটা পঁচিশ চাওয়া, এটা বিক্রির দাম কত? তেইশ। এটা তেইশ হাজার হলে বিক্রি হবে। পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখছেন এগুলো। কি খবর ইমরান ভাই? কি খবর সবার? কয়টা গরু আছে? এ বড় বড় দেশাল গরু। এই গরুটার দাম কত ভাই? কত? আর বেচার দাম? তেইশ হাজার। ছাব্বিশ চাওয়া, তেইশ হলে বিক্রি হবে এই গরুটা। পাকা টাকার আপনার দাম কত ভাই? পঁয়ত্রিশ চাওয়া, বেচাবেচির দাম তিরিশ হলে দিবেন। এই যেটা তিরিশ হলে বিক্রি হবে। এটা কি হইলো, বিক্রি হইলো? দাম চলছে এই বাচ্চাটার। এটা একটা ক্রস জাতের বকনা বাচ্চা, এটাও কিন্তু তিন মাসের মতো বয়স হতে পারে। বকনা বাচ্চা ক্রস জাতের।
চাচা দাম বললেন কত বাবাজি? আঠাইশ। তাও দেবে না? কত?
আর পাঁচশো ওপর চাইছি ভাই, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। না দেন কম বেশি করিয়া।
ভাই দেওয়ার জন্য কইছি, দাম চাইছিল ছত্রিশ, যা দিয়ে ওইটা দাম।
হ্যাঁ দিয়েছে ওইটা দাম আঠাশ হাজার আর তিরিশ হাজার পাঁচশো। এই যে এটার দাম তো। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম ambari hat থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।